প্রিয় বন্ধুরা, GK everyday Bangla ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাই। যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বটনটি অন করে রাখবেন। চলুন আর দেরি না করে দেখে নেওয়া যাক আজকের পর্বের কিছু প্রশ্ন। কোন প্রাণীর মস্তিষ্ক তার শরীরের চেয়ে বড় হয়? পেঁপে খাবার পর কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? আলুর খোসা কোন রোগে ওষুধের মতো কাজ করে? কোন মাছ হার্টের রোগীর জন্য অনেক বেশি উপকারী? মধুর সাথে কি ব্যবহার করলে দ্রুত ফর্সা হওয়া যায়? এরকম আরও কিছু অজানা তথ্য জানতে পারবেন এই ভিডিওতে, তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরোটা দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, কোন রোগীদের বেগুন খাওয়া একদম উচিত নয়? ডায়াবেটিস, পেটে পাথর, পাইলস নাকি অ্যাজমা? সঠিক উত্তর হবে পাইলস। পরের প্রশ্ন, কোন প্রাণীর মস্তিষ্ক তার শরীরের চেয়ে বড় হয়? পিঁপড়ে, কুকুর, সাপ নাকি মাছ? সঠিক উত্তর হল পিঁপড়ে। পরের প্রশ্ন, জাপানের জাতীয় ফুল কোনটি? পদ্ম, সূর্যমুখী, গোলাপ নাকি চেরি ব্লসম? সঠিক উত্তর হবে চেরি ব্লসম। পরের প্রশ্ন, কোন সবজি মানবদেহের শরীরের হাড়কে সর্বদা সুস্থ রাখে? পটল, বাঁধাকপি, বেগুন নাকি আলু? সঠিক উত্তর হল বাঁধাকপি। পরের প্রশ্ন, পেঁপে খাবার পর কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? দই, কলা, লেবু নাকি দুধ? সঠিক উত্তর হল লেবু। পরের প্রশ্ন, কোন দুটি খাবার একসাথে খেলে মস্তিষ্ক দুর্বল হয়ে যায়? মাছ মাংস, রুটি কলা, ডিম দুধ নাকি দুধ ও কলা? সঠিক উত্তর হবে দুধ কলা। পরের প্রশ্ন, তৈলাক্ত ত্বকে কোন জিনিস ব্যবহার করলে উপকার পাবেন? আলুর রস, অ্যালোভেরা, মধু নাকি শশার রস? সঠিক উত্তর অ্যালোভেরা। পরের প্রশ্ন, ঘন ঘন সর্দি কাশি কোন বড় রোগের লক্ষণ? অ্যানিমিয়া, শ্বাসকষ্ট, অ্যালার্জি নাকি কালাজ্বর?
সঠিক উত্তর হবে অ্যালার্জি। পরের প্রশ্ন, আলুর খোসা কোন রোগে ওষুধের মতো কাজ করে? জন্ডিস, রক্ত স্বল্পতা, স্কারভি নাকি গ্যাস্ট্রিক? সঠিক উত্তর রক্ত স্বল্পতা। বন্ধুরা, আপনাদের জন্য একটি প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সমুদ্রের নিচে ট্রেন চলাচল করে? জাপান, আমেরিকা, কানাডা নাকি ভারত? এই প্রশ্নের উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে উত্তরটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। পরের প্রশ্ন, সবচেয়ে বিরল রক্তের গ্রুপ কোনটি? A negative, B positive, O positive নাকি এ বি নেগেটিভ? সঠিক উত্তর হল এ বি নেগেটিভ। পরের প্রশ্ন, কোন মাছ হার্টের রোগীর জন্য অনেক বেশি উপকারী? ইলিশ মাছ, চিংড়ি মাছ, তেলাপিয়া মাছ নাকি রুই মাছ? সঠিক উত্তর হল ইলিশ মাছ। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিন এবং আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। পরের প্রশ্ন, মানুষের মুখ থেকে পেটে খাবার যেতে কতক্ষণ সময় লাগে? দুই সেকেন্ড, পাঁচ সেকেন্ড, সাত সেকেন্ড নাকি সতেরো সেকেন্ড? সঠিক উত্তর হল সাত সেকেন্ড। পরের প্রশ্ন, মধুর সাথে কি ব্যবহার করলে দ্রুত ফর্সা হওয়া যায়? শশার রস, আদার রস, লেবুর রস নাকি আলুর রস? সঠিক উত্তর হবে লেবুর রস। আজকের শেষ প্রশ্ন, কোন পাখি পেছনের দিকে উঠতে পারে? রবিন, চড়ুই, হামিংবার্ড নাকি কাক? সঠিক উত্তর হল হামিংবার্ড।